অভিনব উপায়ে বিদ্যাসাগরের মৃত্যুদিন পালন। সোমবার পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের একশো তেত্রিশতম মৃত্যুবার্ষিকী পালিত হল অভিনব উপায়ে। হাওড়ার শ্যামপুরের মোল্লাহাটের একটি বেসরকারি স্কুলে কচিকাঁচারা অ থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত বলে প্রতিযোগিতায় অংশ নিল। এদিন স্কুল কর্তৃপক্ষ জানিয়েছে, খুব শৈশব থেকেই অ আ পড়ানো হয়েছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সৃষ্টি অ আ ক খ বিগত বছরগুলির পর ছাত্রছাত্রীরা কেমন মনে রেখেছে তা ঝালাই করার জন্যই এই উদ্যোগ নেওয়া হয়েছে। প্রসঙ্গত, অনেক শিক্ষিত মানুষকেও জিজ্ঞাসা করলে দেখা যাবে অ থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত তারা সঠিকভাবে বলতে পারছেন না। এই প্রচেষ্টাকে অভিনব বলে জানিয়েছে অভিভাবক থেকে সকলেই। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অ আ ক খ দিয়ে বিদ্যা শিক্ষা শুরু, আর তা যাবজ্জীবন মনে থাকবে না তাই কখনো হয় নাকি? তাই এই উদ্যোগ।
আজকে ছিল বিদ্যাসাগরের একশো তেত্রিশতম প্রয়াণ দিবস। তো আমাদের স্কুলের একটা ঐতিহ্য আমরা রেখেছি যে সমস্ত মনীষীরা আমাদের ভারতবর্ষের মুখ উজ্জ্বল করেছেন এবং আমাদের দিশা দেখিয়েছেন, তাদের জন্মদিবস মৃত্যু দিবস আমরা শ্রদ্ধার সঙ্গে পালন করি। আমরা আজকে সেই বিদ্যাসাগরের যেহেতু অ আ ক খ আমাদের হাতে খড়ি হয়েছে, সেই অ আ থেকে অ থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত ছেলেদেরকে কতদূর শেখাতে পেরেছি কয়েক বছরে, সেইটা আমরা তাদের প্রতিযোগিতার মাধ্যমে আমরা আজকে উদযাপন এই দিনটাকে উদযাপন করলাম। আমি আবারও বলছি, আমাদের এটা একটা চিরাচরিত ঐতিহ্য, সৃষ্টি বিদ্যানিকেতন, মোলহাট, শ্যামপুর, হাওড়ার।
আপনার আপনার নাম?
আমার নাম শশধর সামন্ত, আমি স্কুলের হেড টিচার।
হাওড়া থেকে সুলেখা চক্রবর্তীর রিপোর্ট, News Surge India.